Hey everyone, good evening. তো দেখো আজকে ভিডিওটা একদম বিকেলবেলা থেকে শুরু করলাম। এখন ঘড়িতে সন্ধ্যে ছটা বাজতে দশ মিনিট বাকি। তো একটু ঘুমিয়েছিলাম, তারপর বেশিরভাগ ফোন দেখেছি আর একটুখানি ঘুমিয়েছি, মানে ঘুমিয়ে গেছিলাম আগে, তারপর একটা ফোন আসাতে ঘুমটা যে ভেঙে গেল, আর তারপর আর ঘুমাইনি। তো এখন বাইরে বেরোলাম, ঘর থেকে জামা কাপড়গুলো তুলবো আর তারপর আবার সন্ধ্যা দেবো। আর আজকে কিন্তু বাড়িতে আসছে একজন, একজন না তিনজন। তো কে আসছে এখন বলবো না তোমাদেরকে, একদম যখন আসবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো আর কারণ কারণটাও তোমরা ভাববে হঠাৎ আবার, তো কিছুদিন আগেই তো যাই হোক, তো বলবো কারণটা বলবো তোমাদের। তো আর আজকে তোমাদের সামনে একটা সুন্দর ব্লগ আসতে চলেছে। আর সবথেকে বড় কথা না, আমাকে একটা ক্যামেরা স্ট্যান্ড কিনতে হবে, কারণ আমার এই হাতে নিয়ে ভিডিও ফোন ধরা ঠিক আছে, কিন্তু যখন অন্য সময় বা ফোনটা কোথাও রেখে কাজকর্ম করা, সেটা তোমাদের সাথে শেয়ার করা, সেটাতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো একটা ভাবছি একটা স্ট্যান্ড দেবো, ফোনের স্ট্যান্ড অর্ডার দেবো। তো যাই হোক, যেটা বলছিলাম, তো আজকে একটা সুন্দর ব্লগ তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি আমার জামা কাপড়গুলো তুলে নিই, ঠিক আছে? কে এসছে আমাদের বাড়িতে? কে এসছে? কে এসছে? কে এসেছে গো? দিদি না, ওটা ভাই। হ্যাঁ, পাপিয়া রানীরা এসছে আমাদের বাড়িতে, আমাকে নিয়ে যাবে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে। পাপলির বিয়ে। তোরা বিপদ ঘটাবি। Happy birthday. কি দারুণ করে। এই জন্য দেখ বাবা বাবার কাকারা ডেকোরেশন না থাকলে কত সুবিধা। আমি দেখ কি সুন্দর ছবি এসছে। না দেখে না, বিয়েটা করো এবার। ও বিয়ে হবে না তো? দেখো মেয়ের জন্মদিন আসছে সামনে, চারই মার্চ। চারই মার্চ।
এনে খাইয়ে দেবো, আমার ক্ষমতা নাই।
এই কাকাকে বলবা ডেকোরেশন করে দেবে। রাতে বলবা বলেছো না?
কাকা, কাকাকে জিজ্ঞেস করো, কাকা সেম এই ডেকোরেটর তুমি আমার কাছে ক টাকা নেবা?
রাতে রাতে করবো।
না না, ক্যামেরা
আমি পাটা উঁচু করেছি দেখো, বললাম তো দাদাকে ছবি তুলে দিতে।
না জামাই মুছে না বাবা। কি বাবা বলো, কি খাবা বলো? চা খাবা? এই অঙ্কিতাকে একটু দাও তো। এই যে বাবলিদের বার্থডেতে এসছি, এই দেখো,
এইটার একটা লিকুইড পাওয়া যায়, এটা আনে নাই।
কিন্তু কফিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লিকুইডটা দিলে আরো আরো ভালো হতো।
এই যে দাদা কফিটা বানিয়েছে। তুমি আর খেও না, ভাতু খাবে না?
হাতু খাবে না, পিপিরি দিত।
তাহলে ফেলে দাও ওখানে।
খুব।